হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করব। গল্পটা হচ্ছে, আমাদের এই সমাজে ধনী গরিব অনেক শ্রেণীর মানুষ আছে। তেমনি একজন গরিব মহিলা ছিল আমাদের এলাকাতে। এক্সাম্পল দিচ্ছি একটা, এক গরিব মহিলা ছিল, ওনার পাঁচ ছয়টা ছেলে মেয়ে রেখে স্বামী মারা গেল। তো ওই ব্যক্তি কি শুরু করলো, ওই ব্যক্তি যখন স্বামী মারা যাওয়ার পরে পাঁচ ছয়টা বাচ্চা নিয়ে খুব একটা কষ্টের মধ্যে পড়ে গেল। তো মহিলা রাগে ক্ষোভে উনি আত্মহত্যা করতে গেল। পাহাড়ে উঠে বলছে যে আমি এখান থেকে আত্মহত্যা করব। তো উনি যেখানে যখন পাহাড়ে গেল আত্মহত্যা করার জন্য, পাহাড় থেকে পড়ার ঠিক কিছুক্ষণ আগে তার সামনে একটা দৈত্য কিংবা একটা জিন তার সামনে এসে হাজির হলো। এসে বললো, তুই মরতে চাস কেন? তোর তো এখনো মরার সময় হয়নি, তুই মরতে পারবি না। তো মহিলা বললো যে আমি মরতে না পারলে আমি কী করবো? আমার ছেলে সন্তান নিয়ে, আমার ছেলে সন্তান তো আমি খাওয়াতে পারছি না, আমার স্বামী নেই, বড় একটা ছেলে নেই, কি করব। তখন ওই জিন বললো, ঠিক আছে তুই যা, আজকে থেকে তোর কাজ হলো, তোর কাছে যদি কোনো রুগী আসে, যদি কোনো রুগী আসে, ওই রুগীর আসলে আমি বলবো চিকিৎসা কর, যদি দেখি যে রুগী বাঁচবে তাহলে চিকিৎসা করবি, আর যদি বাঁচবে না চিকিৎসা করবি না। বলো যে আচ্ছা ঠিক আছে। তো এইভাবে তার কাছে রুগী আসা শুরু হলো। তো রুগী আসলে ওই তো বলেই যে জিনে যে এটা বাঁচবে কিংবা এটা মরবে, যেটা বাঁচবে বাঁচা বলে, যেটা মরবে মরা বলে। দেখুন ওনার নাম ডাক পুরো দেশে ছড়িয়ে পড়লো, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো। ছড়িয়ে পড়ার পরে কি করলো, ওই মহিলা ওই মহিলা এভাবে করতে করতে অনেক টাকার মালিক হলো। প্রতিমধ্যে তার কাছে আবার ওই জিন এসে হাজির হলো, বললো যে তোর কাছে এখন থেকে যে রুগীগুলো আসবে, ওই রুগীর এই মাথার সামনে যদি আমি বসে থাকি তাহলে মনে করবি যে রুগীর আয়ু শেষ, আর যদি আমি মাথার সামনে না থাকি তাহলে মনে করবি যে রুগী বেঁচে যাবে। এভাবে রুগী আসতে শুরু করলো। এখন একদিন দেখা গেল ওই মহিলা শুয়ে রয়েছে, মহিলার কাছে চলে আসছে ওই জিন নাকি যাই যেটা হোক চলে আসছে। চলে আসার পর উনি বালিশ, ওনার যে বালিশ ছিল ওনার মাথা নিচে বালিশ ঘোরাতে শুরু করলো। ঘোরাতে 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 বালিশ যেদিকে নেই ওইদিকেই যা ওই দৈত্যটা। এভাবে চললো অনেকক্ষণ। তো তো ওই জিন বললো যে তোমার আর সময় শেষ, তোমার বালিশ ঘোরাতে ঘোরাতে তোমার বালিশ যেদিকে না ওইদিকে আমি যাব, তোমার সময় শেষ হয়ে গেছে। বাংলাদেশেরও এখন এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে, বালিশ ঘুরে কতদিন বাঁচতে পারবা তোমরা? এখন চলছে বালিশ ঘুরানির খেলা, যেদিকে মাথা যাচ্ছে ওইদিকে বালিশটা নিচ্ছে। যে বালিশ ঘুরাতে ঘুরাতে একটা সময় দেখবেন ক্লান্ত হয়ে যাবেন, তখন আর বালিশও ঘুরাতে পারবেন না। বাংলাদেশটাকে আর ধ্বংস করবেন না আপনারা। আজকে গোপালগঞ্জে যেগুলো যে খেলা শুরু করছেন আপনারা, অচিরেই বাংলাদেশটা একটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবেন আমার মনে হচ্ছে আপনারা। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করি, এই সমস্ত দাঙ্গা ফ্যাসাদে না গিয়ে সুন্দর সুষ্ঠুভাবে আসুন আমরা সবাই মিলে দেশটাকে গড়ি, দেশটাকে দেশে বসবাস করি, এই আশা ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমার উপর কেউ রাগ করবেন না। ভালো থাকবেন সবাই।